নাটোরে মাঠে মাঠে চলছে রসুন লাগানোর উৎসব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। বর্তমানে রসুন লাগানোর সিজন চলে আসছে। দেখতে পাচ্ছেন এরা রসুন লাগা কিন্তু খাবার জন্য না, টাকার জন্য না, একটা ভালোবাসা, একটা ভালো লাগা থেকে সবাই আসে ধরেন যে রসুন লাগাইতে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রসুন লাগানোর কাজ দেখতে পাচ্ছেন। রসুন লাগানোর পর ওষুধ দেওয়া হচ্ছে। ওষুধ দেওয়ার পর মূলত এগুলা ধানের খড় দিয়ে ডাইকে দেওয়া হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রসুন লাগানো শুরু হয়ে গেছে। সকালবেলায় সবাই রসুন লাগানো নিয়ে ব্যস্ত। নাটোরে বর্তমানে সময় রসুন লাগানো নিয়ে কৃষকরা অনেক ব্যস্ত, যাকে বলে সাদা সোনা। নাটোরে যারা থাকেন চিনেন, নাটোরের এলাকার মানুষ সবাই জানেন রসুনের কি বাম্পার ফলন, বাম্পার দাম। বর্তমানেও দশ হাজার টাকা মূল। তো এক বিঘা জমিতে রসুন আবাদ করতে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়। যেমন রসুনের বীজের দাম বেশি, সারের দাম বেশি, সব কিছুর দাম মিলে অনেক দাম, তার জন্য খরচটাও বেশি। এটা হলো ধানের জমি। ধানের ধানের জমিতে রসুন চাষ একদম বিনা চাষে। ধান কাটার পর মাটি একটু নরম থাকে, হ্যাঁ, ওই মাটির থেকে পানি দেওয়ার পর মাটি একটু নরম হয়, রসুন চাষ করা হয়। তারা তো টাকার বিনিময়ে কাজে আসে না, ভালোবাসার টানে আসে। সবাই একসাথে আনন্দ উল্লাস, খাওয়া দাওয়ার এটার কোনো নিয়ম নীতি নাই। তারপরও সবার বাড়ির থেকে ধরেন যে নাস্তার টাইমে খাবার নিয়ে আসে, কেউ গরুর গুস্ত দিয়ে বিরিয়ানি করে। এ হলো কৃষক, এ জমির কৃষক ইয়া চাষ। কেউ গরুর গুস্ত দিয়ে, কেউ পোলট্রি মুরগি দিয়ে, যার যেমন সমর্থন তেমনভাবে একবেলা খাবারের ব্যবস্থা করে প্রতিদিনই। প্রতিদিন তো আর একজনের লাগানো হয় না, এক দিন এক একজনের লাগানো হয়। তো সবাই চেষ্টা করে একটু ভালো করে খাওয়ানোর জন্য। এটা হলো ধানের জমি, এটা হলো পতিত জমি ছিল। চাষ করার পর হ্যাঁ, পানি দিয়া মই দিয়া সমান করে তারপর এটার উপর কাদের উপর লাগানো হয়। দেখতে পাচ্ছেন আবার গানও করে, খুব আনন্দ উল্লাস নিয়ে কিন্তু কাজ করে। তো আগে বলছিলাম সবাই কিন্তু কাজের লোক না, অনেক ধনী পরিবারের সন্তান আছে, গরিব পরিবারেরও সন্তান আছে। কেউ টাকার বিনিময়ে টাকার দিকে থাকে না। বর্তমানে লোকের হলো সংকট, এই জন্য সবাই কাজে আসে, আনন্দ উল্লাস করার জন্য আসে। কেউ খারাপভাবে আবার নেবেন না। তো অনেক ছেলে পেলে আসে ঘুরে দেখার জন্য।